হ্যাঁ উঠছে সাইডে এই কাম হয়
ওঠো না
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আজকে ছোট খাল থেকে মাছ ধরা দেখাইতেছি আপনাদেরকে।
এখন দিলে পানি
ছোট খালে অনেক মাছ আছে, মূলত খালটা ঠেক দিয়েছে। এই জায়গায় চিংড়ি মাছ আছে প্রচুর। এই বড় নদী দেখেন পাশে
এককাল উই পর যাইবেন
না ওপার গেলে এখানে আমার পার করে নেবে, তখন ডিঙ্গি আছে না মামা?
ওভার ডিঙ্গি আছে বাবা এই খালটা খালি
ওকে না দিকে গেলে একটু ইসমাইল
ঠিক আছে, এই কইছি জিনিসটা আগে গিয়ে আমরা
এ খুব দেরা ওকে না হলে এই যে খুব আমার গরুলি গেছে
ভাই ঘোগড়া মাছের কাটা কোড়া থাকতে দাঁড়ার লাগে, গোড়া কাটা মাছের ভয় বেশি দিয়ে জাল দাও না, এমন মাছ পিসলে গেল না এদিকে এলে শেষা গোস্ত।
ওটা ইচ্ছে রাখা কি এখানে পানি এখন তো কোনো সময় হাতরাই হাতরাই গেছে।
চালু কর
আপনার এই আশের তলা করে দিয়ে পাড়ি দিতাম।
দুইটা বারা দিছি, দুইটা
চিংড়ি মাছ আছে।
কুড়ু কুড়ু দেখি একটু
এই যে বন্ধুরা, এই জালে এই মাছ আসছে। টন
এই নেন নেন তুই নেন। বাইলা চিংড়ি
উনি হাঁটতেই যেতে না, নাহলে ব্যাগ বসে, নাহলে ব্যাগ মাখ আছে না, ব্যাগ
স্বাস্থ্য তো এর লেগে সমস্যাটা, স্বাস্থ্যটার লেগে
এদিকে আবার এই খালের আগাটায় সেচ দিতেছে, মাছ আছে দেখেন, প্রচুর মাছ আছে।
দেখ দেখ লইও
ও বন্ধুরা চিংড়ি মাছ দেখেন, শলা চিংড়ি কয়টা আমি মাছে ভরা এদিকে
এই বুঝা বুঝা বুঝা
দেখেন, দুইটা গলদা চিংড়ি দেখছেন।
পাইছো দেখলাই নাকি কি আছে তোমার চারপাশে দিয়েছে
এই একটা চিংড়ি আছে।
মাছ
জাল তো না হয় না ধরে যাবে গাইলে না লই নেই ধরে এটা ফট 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 পাইছে দিলে
গাইজা না
চাচা খারান খারান ভাবছেন নেন, এই যে খা খেয়ে দেন।
গাইজা না লইতে
হ্যাঁ উঠছে সাইডে
ওঠো না
গলদা চিংড়ি রাখছে একটা।
সিঙ্গুর আর একটা আছে।
এই যে দুইটা আছে।
অনেক মাছ।
দুইটা চিংড়ি বড় বড়।
আর অসুখ দূরে সারা।
এখানে খেলার মধ্যে চিংড়ি মাছ।
লাফায়
রাইসের খান থেকে ভেতরে আটকে দে, তল দিকে যাচ্ছে, তল দিকে।
ভালো ছাড়লাম।
হ্যাঁ, নাম করছে
নামে মামুরা নামে ধরে ধরে। আর একটা বেশি বেশি ছোট চিংড়ি আছে,
অনেক চিংড়ি আছে।
জালের উপরে বাড়া মাছ উঠছে।
নিয়ে যায় ভারাই
যে কটা ভাড়াই যায় সেই জন্য হইলে কাম
মুখ তো ফির কিনে আনি খেয়ে দিল।
এটা চিংড়ি
জাল ধরবে
এই জালটার যে মাছ আছে পুরো খালের মাছ, এটা ঢুকাইছে, ঢুকাই উঠাইতেছে মাটির কাছে দিয়ে, একেবারে মাছ উঠাইতেছে মাটির থেকে, টান দিছে মাটি সব,
হালা কারি এই যে হালা
যে মাছ আছে সব উঠাইছে পড়ছে। চিংড়ি মাছ
মাছ
ও মাছ
ইস করেন না, যা আছে খারাপ নেই। বাইলে আছে একটা বড়, 1 কেজি হইবে। হাই মাছ আছে, হাই মাছ, হাই মাছ। ওরে বাবা বাইলা রে,
অনেক মাছ।
এত খালে ইয়ে মাছ যদি বেশি মাছ যেটা অন্য কথা আমি সাদা কাটা হালাই
সালেন কেন ধরেন কি মাছ ওরে।
তোর মনে হয় নাকি?
এই যে
তাই নষ্ট তো পুবালের গোষ্ঠী।
বড় হলে দিলে কি ছোট হলে দিলে কি
এই হলো আজকের মাছ, এই দেখেন সম্পূর্ণ মাছ। আজকে শুধু বড় পোয়া মাছটা পাইছে, আর আছে শিলিং মাছ, আইড় মাছ,
ওই হলি কাটা ওখান দিয়ে ছুড়িয়ে দিয়ে কাপড় জোড়া দিয়ে। হ্যাঁ, তা মনে করো যারা তো এই গিয়া।
বাইলা মাছ, চিংড়ি মাছ। তো এই মাছগুলো পেয়েছি আজকে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো এই খালটা বের দিছিলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।